তাহলে একজন রক্ষক যদি ভক্ষক হয় তাহলে এই দুঃখটা কারে দেখাবেন? যে পরিবারে আপনি তিলে তিলে বড় হবেন সেই পরিবার যদি আপনার সাথে বেইমানি করে, আপনাকে যারা রক্ষা করবে তারা যদি আপনাকে ভক্ষক করে, ভক্ষণ করে, তাহলে এই দুঃখ আপনি কোথায় রাখবেন? বন্ধুরা, তেমন একটা ঘটনা বরগুনাতে ঘটে গেছে যে রক্ষক হয়ে ভক্ষক করলো। কথাটা শুনতে খারাপ লাগতেও পারে, কিন্তু এটাই ঘটে গেছে। যে ছিল রক্ষক সে হলো ভক্ষক। আসল কথাটা হলো, একটা মেয়ে যখন বিয়ে করে, বিয়ে করার পরে হাজবেন্ড, সন্তান, তার শ্বশুর বাড়ির লোকজন সবকিছু নিয়ে একটা পরিবার হয়ে যায়। তখন এই পরিবার থেকে, এই পরিবারে থাকতে থাকতে যখন সবার, আরেকটা কথা হচ্ছে সবার পরিবার বা সবার শ্বশুর বাড়ি একরকম হয় না, আর সব মানুষ একরকম হয় না। তো কথাটা হচ্ছে, সেই শ্বশুর বাড়ি যদি জাহান্নাম মনে হয়, স্বামী ভালো, শ্বশুর শাশুড়ি ভালো না। আবার আছে যে শ্বশুর শাশুড়ি ভালো না কিন্তু স্বামী অন্তত ভালো, অনেক ভালো। তো মেয়ের একটা জিনিস দেখে, সেটা হলো তার স্বামী। স্বামী যদি তার ওয়াইফকে ভালোবাসে তাহলে শ্বশুর শাশুড়ি কিছু করলেও সেটা তার গায়ে বাঁধায় না, যে তেমন একটা লাগে না যে আমার স্বামী তো আমারই ভালোবাসে, আমার যত্ন নেই, আমি কি করে আমার দেখাশোনা করে। এইটাই ভেবে কোনো মেয়ে তার স্বামীর বাড়ি ছাড়তে চায় না। আর শ্বশুর শাশুড়ি যদি খারাপ হয়ে থাকে আর স্বামী যদি ভালো হয় তাহলে সে সংসারে টিকে থাকতে পারে। কিন্তু সেইখানে যদি তার উল্টোটা হয়ে যায় যে স্বামী ভালো না, শ্বশুর শাশুড়ি ভালো, কিন্তু এই সংসারে সে টিকতে পারবে না। যতই বলে যে মা তোমার স্বামী ভালো হবে, ভালো হবে, তোমার সন্তান আছে, তুমি তার মুখের দিক তাকাইয়ে থেকে যাও, কিন্তু এইগুলা যে স্বামীর অত্যাচার বা আবারও হতে পারে স্বামীও ভালো না, শ্বশুর শাশুড়ি এরাও ভালো না, তাহলে সেই বাড়িটা একেবারে জাহান্নামের মতো হয়ে যাবে। তখন সে একটা সিদ্ধান্ত নেয়, সেটা হচ্ছে বিচ্ছেদ, যেটা আমরা বলি বিবাহ বিচ্ছেদ বা ডিভোর্স বা তালাক। এটা যখন হয়ে যায়, হওয়ার পরে যে মেয়েটার এভাবে তালাক হয়ে যাবে বা ডিভোর্স হয়ে যাবে, ডিভোর্স হওয়ার পরে তার সাথে যদি সন্তান আসে, মেয়ে কিংবা ছেলে যদি আসে, আসার পরে তার তো দাদা দাদিকে হারাইছে, এখন আর থাকতেছে কোথায়? এখন থাকতেছে তার নানা বাড়ি, অর্থাৎ সেই মেয়ের বাড়ি। সে একটা মেয়ে যখন বিয়ে হয়ে যায়, বিয়ে হওয়ার পরে যদি তার তালাকনামা হয়ে যায় বা বিবাহ বিচ্ছেদ হয়ে যায় বা ডিভোর্স হয়ে যায়, তখন সে যদি বাপের বাড়িতে থাকে, বাপের বাড়ির লোকজনই তাকে কথা শোনাতে থাকে, আশেপাশের লোকজন কথা শোনাতে থাকে। ভাই বোন যতই রক্ত হয়ে যতই রক্তের হয়ে থাকুক না কেন, তারাও কথা শোনাতে দ্বিধাবোধ করে না। যে একটা হইলেও খোঁচা মারবে তোমার ভাই ভাবি, একটা হইলেও খোঁচা মারবে যে তুই কত ভালো, তুই শ্বশুর বাড়ি টিকতে পারিস না, তুই স্বামীর সংসার করতে পারিস না, তুই এতই ভালো, তুই এই জায়গায় থাকিস কেন, তোরে কে দেখবে, তোরে খাওয়া পড়া কে দেবে, তোর সন্তানরে কে দেখবে, তোর ব্যবস্থা তুই কর। হ্যাঁ, নানান ধরনের কথাবার্তা তার শুনতে হয়। তারপরে সেই মেয়েটা উপায় না পেয়ে আরেকটা বিয়ে করে। সেই মেয়েটা উপায় না পেয়ে আরেকটা বিয়ে করে। বিয়ে করার পরে এই সন্তানটা এখন কোথায় রাখবে? সন্তানের তো কুল হারা হয়ে গেল, না পাইলো বাবার ভালোবাসা, না পাইলো দাদা দাদির ভালোবাসা। আবার যখন সে চলে আসলো, আসার পরে না পাইলো মামা মামি, নানা নানি, এদের আদর স্নেহ, না পাইলো ঠিকমতো মায়ের ভালোবাসা। একমাত্র ভরসা তার মা থাকে। কিন্তু যখন সে আর মা আবারও বিয়ে করে, বিয়ে করার পরে তার মাটা হয়ে যায় একেবারে অসহায়। তার মা একেবারে অসহায় হয়ে পড়ে যে তার সন্তান এখন তার সন্তানদের রাখবে নাকি তার নতুন হাজবেন্ডে রাখবে। সেই মেয়েটা একেবারে মনে করেন উপরে এই যে একটা প্রবাদ আছে না, ডাঙায় ডাঙায় বাঘ আর জলে কুমির, জলে কুমির ডাঙায় বাঘ, ঠিক এমন হয়ে পড়ে যায়। তখন মা হয়ে যায় খারাপ, তখন মা খারাপ হয়ে যায় সবার সাথে। যে মানুষ তার ভিতরের জিনিসটা দেখে না যে তার সাথে কি ঘটে যাচ্ছে, কিন্তু উপরে উপরে যেটা ঘটতে থাকে মানুষ নেগেটিভ ছাড়া পজিটিভ খুব কম ভাবে। তখন ভাবে যে মাটা কত খারাপ, তার সন্তান রাইখে আবার বিয়ে করতে হলো, তার সন্তানের মেয়েটারে নিয়ে গেছে বা তার সন্তানটারে নিয়ে গেছে, তার খেয়াল রাখে না, তার সাথে অত্যাচার করে, ভালোবাসে না, ও ও মরবে, হ্যাঁ, বিভিন্ন ধরনের কথাবার্তা চলতে থাকে। তারপর সেই যে সংসারে চলে আসলো, আসার পরে সেখানে যার নতুন স্বামী, এই নতুন স্বামী অর্থাৎ তার নতুন বাবা, যে বাবা টাকা তার বাবাও তাকে ভালোভাবে দেখবে না, কারণ সে তার সে তো তার নিজের সন্তান না, এই জন্য তাকে এই চোখে দেখবে, ভালো ভালো দেখবে না। হ্যাঁ, মার মারবে, তারপরে ধমক মারবে, ভালোবাসা তার তারা থাকবে না। তারপরে বরগুনার যে ঘটনাটা ঘটে গেছে সেই ঘটনাটা এখন বলবো। সেই ঘটনাটা হলো, আমি যে কাহিনীটা বললাম ঠিক এই এমন ধরনের কাহিনীটা হয়েছে। হওয়ার পরে ওই মেয়েটার যখন বিয়ে হলো, বিয়ে হওয়ার পরে ওই ওনার সাথে একটা মেয়ে ছিল, সেই মেয়েটা বেশ একটু বড় হয়েছে, এতটা বোঝে না, তারপরে বড় হয়েছে। হওয়ার পরে সেই মেয়েটা যখন তার মার কাছে তো থাকতে পারে না, তার মা থাকে এক রুমে আর সেই মেয়েটা থাকে আর এক রুমে। যেহেতু তার স্বামী স্ত্রী আর মেয়েটা বড় হয়ে গেছে, এতটা কেয়ারফুল রাখে তার মা, যতটা পারে তার মা তাকে দেখে। তো একদিন রাত্রিবেলা সেই তার নতুন বাবা আসে বাড়িতে, কাজকাম করে আসে, খাওয়া দাওয়া করছে, করার পর সে রাত্রিবেলা ঘুমাই গেছে। ঘুমানোর ভান ধরে তার মেয়েকে ডাকে, ডাকার পরে যে বলে, তুমি সেই নতুন বাবা যে পুরুষটা, সেই পুরুষটার কথা বলতেছি, যে লোকটা, সে তার নিজের সন্তান না বলে তার সাথে এমন কুকীর্তিটা করলো। সে রাত্রিবেলা তার মেয়েকে ডাকে, ডাকার পরে তার মেয়ে বলে যে বাবা আমি তো এখন ঘুমাচ্ছি, আর অন্ধকার, আমি কিভাবে আসবো। তারপরে সেই রাত্রিবেলা রাত্রের অন্ধকারে তার মেয়ের কাছে আসে, আসার পরে আকামটা করে। আকামটা করার পরে সে মেয়েটা অনেক ব্যথা পায়, ব্যথা পাওয়ার পরে তা কাঁদতে থাকে, মেয়ের সাথে খারাপ ব্যবহার করে, খারাপ আচরণ করে, যেটা আপনারা অবশ্যই বুঝতে পারছেন কি করছে তার মেয়ের সাথে, যেহেতু তার নিজের মেয়ে না। এখনকার সমাজে নিজের মেয়েকেও তার ছাড়তেছে না তার বাবা, আর কোথায় হচ্ছে পরের মেয়ে, নিজের সন্তান না, নিজের রক্তের না। তারপর তার সাথে আকামটা করে, আকামটা করার পরে সে মেয়েটা অনেক ব্যথা পায়, আহ কান্নাকাটি করতেছে এবং তার মারে মারে ডাকলো। মারে ডাকার পরে মা আসলো, আসার পরে বলতেছে যে মা দেখো বাবা আমার সাথে কেমন কেমন যেন করছে। তারপরে তার মা আসে, মা ছুটে আসে, আসার পরে দেখে আসলে বিছানাটা ভিজে গেছে রক্তে। তারপরে তার মার কিছু বলার মতো কোনো কিছু থাকে না, যে কার কাছে আসলাম, যে মেয়েটাকে ভালো রাখার জন্য অন্যের কাছে আসলাম, নিজে একটু ভালো থাকার জন্য আসলাম, তারপর মেয়েটার আমার সর্বনাশ হয়ে গেল। তার মা একেবারে চুপ হয়ে গেল। চুপ হওয়ার পরে তো ভাবতেছে মেয়েকে এখানে রাখা যাবে না। সেই রাত্রিবেলা তার মেয়েকে পাশের একটা বাসায় রেখে আসে। সেই মেয়েটাকে তার মা সেই রাত্রিবেলা, তার আর কিছু বলার ছিল না, কারণ সে তো ভাবতেছিল যে যার কাছে আমি রক্ষকভাবে থাকলাম সেই যদি তার মেয়েকে ভক্ষণ করে, তাহলে এই দুঃখ এই কষ্ট কোথায় রাখবে। সেই রাত্রিবেলা তার মেয়েটাকে নিয়ে পাশের বাড়িতে রেখে আসে যে ওইখানে থাকুক, রাত রাতটা ওইখানে থাকুক। কোনো মতে রাতটা কাটানোর পরে সে সকালবেলা যায় তার মেয়েকে ডাকতে, যে মেয়েটা ঠিক আছে কিনা, মেয়েকে দেখতে যায়। দেখতে যাওয়ার পরে তার মেয়েকে বলতেছে, মা এই চাটা খাও। তার মেয়েকে বলে যে চা বানাই দিছে।
খাবার দিছে, কিন্তু মেয়েটা কোনো খাবারই খাচ্ছে না। অন্যরকম একটা হয়ে গেছে যে ছোট্ট একটা বাচ্চা, তার সাথে যদি এমন একটা ঘটনা ঘটে যায় তাহলে তার আর কিছু করার থাকে না, সে বুঝতে পারতেছে না তার সাথে কি ঘটে গেছে। এরপরে মিডিয়ার লোকজন আসে, তারপর সবাই আস্তে আস্তে জানানো হয়। জানানোর পরে মিডিয়ার লোকজন আসে, আসার পরে তার বিচার বিচার চাই যে আমার সাথে এরকম হয়ে গেছে, আমি এখন কি করব, কি করা উচিত। তো বন্ধুরা, এখন কি করার, যে রক্ষক যদি ভক্ষক হয় তাহলে করার কিছু থাকে না। তো আপনাদের সন্তানদেরকে সেভ রাখুন, ভালো রাখুন, দেখে শুনে রাখুন। কার সাথে কখন কি ঘটে যাবে কেউ জানে না। শয়তান একটু ফাঁকা পেলে শয়তান মানুষের ভিতরে ঢুকে যায়। তো আপনাদের সন্তানকে দেখে শুনে রাখুন, ভালো রাখুন। কিছু বলার মতো আর ভাষা থাকতেছে না আসলে, যে ঘটনাটা দেখলাম ঘটে গেছে, যেটা দেখলাম যেটা শুনলাম, আর কিছু বলার মতো ভাষা থাকে না। তো বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।